5% বেতন দিয়ে হ্যাঁ কয় টাকা বাড়বে? 1 কেজি আলুর দাম 100 টাকা, আমরা খাবো কি? 1 কেজি চালের দাম 70 টাকা, আমরা কি করে চলবো? বেগুন আমাদের দেশ গ্রামে আমরা দেখছি যে গরু খিলাইছে, মূলা গরু ফালাই দিছে, হ্যান ত্যান সব ফালাই দিছে। এখানে আমরা কিনি 80 টাকা, 90 টাকা, 100 টাকা, 120 টাকা কেজিও গেছে।
আপনি আমাদের এই টাকাটা দেখলেন, কিন্তু আমাদের শ্রমটা দেখলেন না। 12,500 সর্বনিম্ন, এটা কিন্তু আমাদের ফ্যামিলি চলে না।
আমাদের দাবি একটাই, বেতন লাগবে 25,000। এখনো জিনিসপাতির দাম বেশি, যেভাবে জিনিসপাতির দাম বাড়তেছে, আমাদের মালিক পক্ষরা এখনো কোনো ডিসিশন নিতেছে না। এক ফ্যাক্টরিতে শুনলাম যে 15% মানে বাড়ান নিয়ে সবাই দাবি করছে, আমাদের ফ্যাক্টরিতেও দাবি করছে সবাই, ঠিক আছে, বলতেছে যে 4%, 5%, 5% বেতন দিয়ে হ্যাঁ কয় টাকা বাড়বে
5% দেয় না তো
ভাই? কয় টাকায় বাড়বে ভাই? 5% মানে বুঝেন, 5% মাত্র 300 টাকাও না, 300 টাকারও কম। তাহলে 1 কেজি আলুর দাম 100 টাকা, আমরা খাবো কি? 1 কেজি চালের দাম 70 টাকা, আমরা কি করে চলবো?